আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি সুন্দর জমি। আমার সামনে যে জমিটি এখন দেখতে পাচ্ছেন, এখানে মোট 10 শতাংশ জমি বিক্রয় করা হবে। আপনারা চাইলে এখান থেকে ভেঙেও নিতে পারবেন 5 শতক। তো এই জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। এবং এই জমি হতে আপনারা 20 টাকা অটো ভাড়া হলেই শফিপুর বাজার এবং চান্দরা যাতায়াত করতে পারবেন। এখান থেকে শফিপুর বাজারের দূরত্ব মাত্র 3 কিলো এবং চন্দ্রা পল্লী বিদ্যুৎ এর দূরত্ব মাত্র 2 কিলো। তো সামনে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে রাস্তা হবে, 6 ফিটের একটি রাস্তা এই জমিতে আসবে। খুবই সুন্দর একটি এলাকা, শান্তিপূর্ণ একটি এলাকা। তো এখান থেকে আপনারা বাড়ি করার মাধ্যমে রুম ভাড়াও দিতে পারবেন, কারণ এখান থেকে গার্মেন্টসের দূরত্ব মাত্র 10 টাকা অটো ভাড়া হলেই চলে। এখান থেকে করণী গার্মেন্টসের দূরত্ব মাত্র 10 মিনিটের রাস্তা পায়ে হেঁটে। আপনারা চাইলে এখান থেকেও পায়ে হেঁটে অফিস করতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই জমিটির বিক্রয় মূল্য প্রতি শতাংশ মাত্র 3,50,000 টাকা। তো যোগাযোগ করতে মোবাইল নাম্বারটি হচ্ছে 01971505173 এবং 01822644517। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখতেই পাচ্ছেন এই সেই রাস্তা, যেদিক দিয়ে রাস্তা পজিশন হবে এই জমিতে আসার জন্য। তো অবশ্যই নিজ দায়িত্বে এসে জমিটি ভিজিট করে যাবেন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে, কারণ এই জমিটি খুবই উঁচু একটি জমি এবং খুবই স্কোয়ার একটি জমি। এবং এই জমির সামনেই একটি মসজিদ অবস্থিত। তো সম্মানিত ভিউয়ার্স, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।